বন্ধুরা, আমার পিছনে যে প্রাসাদটি দেখতেছেন এটি মূলত মূল প্রাসাদ। আর এই প্রাসাদটি তৈরি করেন রাজা দয়ারাম রায়। আর উত্তর গণভবনে ঢোকার জন্য টিকিট কাটবো। এই আমলের দিঘাপতিয়া রাজবাড়ির রানীমার এটাই সেই ঘাট, সানবান্ধা ঘাট। শুভ সকাল বন্ধুরা, আমি রুহুল আমিন, আবার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গন্তব্য আমার নাটোরের উত্তরা গণভবন। আর আমি জয়পুরহাট থেকে রেল যোগে নাটোর যাব। আমার ট্রেন বরেন্দ্র এক্সপ্রেস। আর আমি যাব শোভন চেয়ারে। এর প্রতিটি টিকিট মূল্য 95 টাকা। তো আপনার সাথে থাকুন, দেখা হচ্ছে নাটোর। প্রায় 1.5 ঘন্টার পর নাটোরে চলে আসলাম বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনে। তো এখান থেকে চলে যাব আমার গন্তব্যস্থান নাটোরের বিখ্যাত রাজবাড়ি, দিঘাপতিয়া রাজবাড়ি, উত্তর গণভবন। আর আমার পিছনে এই ট্রেনে আমি আসলাম, তো দেখা হচ্ছে। বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেছি নাটোরের অন্যতম একটি প্রাচীন নিদর্শন উত্তর গণভবন। আর এটি প্রায় 1800 বছর আগে তৈরি। আর এই প্রাসাদটি নির্মাণ করেন রাজা দয়ারাম চৌধুরী। আর আজকে আমরা এই ভবনটি ঘুরে ঘুরে দেখব এবং এর ইতিহাস কিছুটা তুলে দেওয়ার চেষ্টা। বন্ধুরা, আমার পিছনে যে প্রাসাদটি দেখতেছেন এটি মূলত মূল প্রাসাদ। আর এই প্রাসাদটি তৈরি করেন রাজা দয়ারাম রায়। আর আজ থেকে প্রায় 1800 বছর আগে এই ভবনটি তৈরি করা হয় এবং 1900 সালের দিকে একটি ভূমিকম্পনে এই প্রাসাদটি অনেক কিছু প্রায় ভেঙে যায় এবং পরে সংস্কার করা হয়। আর এই সৌন্দর্য দেখা যাচ্ছে, অনেক ফুল এই যে আমার পিছনে। তো ভিতরে প্রবেশ নাকি জনসাধারণের জন্য নিষেধ, জেলা প্রশাসকের নির্দেশে ঢোকা নাকি যায়, তাই শুনলাম। তো বন্ধুরা, আমরা এখন রানীমহল এবং রানীঘাটের দিকে এগোবো। আর এই যে রানীমহল এবং রানীঘাটে যাইতে হলে এই যে এরকম একটা প্লেস দেখা যাবে, সুন্দর, এখন ফুলের বাগান করছে। তো আমরা হেঁটে হেঁটে দেখব, রানীমহলে যাবো এখন। বন্ধুরা, সে আমলের দিঘাপতিয়া রাজবাড়ির রানীমার এটাই সেই ঘাট, সানবান্ধা ঘাট। আমরা এখন এই ঘাটে নামবো এবং বিশাল আকৃতির একটি জলাধার বা একটা দিঘি দেখা যায়। এখানে রানীমা আসতেন, গোসল করতেন তার দাসীদের নিয়ে। আর সেই তারা নাই, কিন্তু তাদের ইতিহাসের নিদর্শন সাক্ষীগুলো আজও রয়ে গেছে। এই যে ঘাট আর এই যে পুকুর, আমরা নেমে দেখব এর বিশালতা। এই সেই ঘাট। তো আপনারা অবশ্যই আসবেন যারা যারা দেখেন নাই। অনেক সুন্দর একটা প্লেস, মনোরম পরিবেশ এবং নাটোর জেলার একটি অন্যতম একটি প্রাচীন নিদর্শন। বন্ধুরা, এই দিঘাপতিয়া রাজবাড়ির রানীমা ঘাটের পাশেই ছোট্ট একটি চিড়িয়াখানা বলতে গেলে। এখানে একটা বানর আছে, একটা ময়ূর আছে এবং কিছুটা ঘুঘু প্রজাতির পাখি আছে। এই নিয়েই ছোট্ট একটা চিড়িয়াখানা। দেখুন আমার পিছনে যে বেষ্টনীগুলো দেখা যাচ্ছে, এখানে তাদেরকে রাখা হয়েছে। আর পিছনে বড় একটি বিশাল দিঘি, আর এই দিঘিতেই রানীমা গোসল করতেন, আসতেন তাদের দাসীদের নিয়ে। এটাই ছিল দিঘাপতিয়া রাজবাড়ির একটি নিদর্শন। আমি এখন যেখানে আছি এটা সম্ভবত একটা জেলখানার মতন। এই যে এই জানালাটা দেখতেছি পুরো একটা জেলখানার কয়েদিদের রাখার মতো যেরকম জায়গা সেরকম দেখতে, কিন্তু বোঝা যাচ্ছে না হয়তোবা। এই যে দেখুন পুরো একটা জেলখানার মতো। বন্ধুরা, আমার পিছনে যে প্রাসাদটি দেখতেছেন এটা দিঘাপতিয়া রাজবাড়ির একটি রাজপ্রাসাদ এবং 1900 সালের দিকে ভূমিকম্পে প্রাসাদটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং দিঘাপতিয়ার ষষ্ঠতম রাজা প্রমোদনাথ রায় রাজা এটি পুনর্নির্মাণ করেন এবং আর নিচতলা জেলখানা হিসেবে, মানে প্রথমতলা জেলখানা হিসেবে ব্যবহার হতো এবং উপরতলা রাজাদের কুমারের মানে কুমার প্যালেস হিসেবে ব্যবহার করা হতো। আর আমার সামনে যে একটা দেখা যাচ্ছে কামান, বিভিন্ন শত্রু মোকাবেলার কাজে এই কামানটি কাজে লাগতো তৎকালীন সময়ে। আর এটাই দিঘাপতিয়া রাজবাড়ির অন্যতম একটি চিত্র। আর কামানটি দেখতে হলে আপনাদের কামানটি দেখাবো। দেখেন সুউচ্চ বিশাল একটি কামান তখনকার সময়ে, যা শত্রুদের ব্যবহারে নির্মিত হতো। এই দিঘাপতিয়ার রাজার কোনো বংশ পরামর্শ নাই, কিন্তু তাদের নিদর্শন আজও রয়ে গেছে। আর এই নিদর্শন দেখতে হলে আপনাদের অবশ্যই নাটোর জেলায় আসতে হবে। আর এই দিঘাপতিয়া রাজবাড়ি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন নিদর্শন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই সময় পেলে দেখতে আসবেন এই রাজবাড়িটি। আর দিঘাপতিয়ার কুমার প্যালেসের সামনে বিভিন্ন প্রকার ফুল দিয়ে সাজানো আছে, আসলে আপনাদের মনটা অবশ্য ভালো হবে আর পরিবেশটা অন্যরকম দেখতে লাগবে। এখানে বিভিন্ন প্রকার ফুল, হয়তো নাম জানি না, কিন্তু এর নিদর্শন এবং প্রাকৃতিক কারুকার্যগুলো অনেক সুন্দর লাগতেছে। আর এখানে একটা মুক্ত মঞ্চের মধ্যে একটা জায়গা আছে, তো অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন। আর আমার পিছনে যে একটা মাঠ দেখতেছেন, এটি মূলত হেলিপ্যাডের জায়গা। দেশের সুনামধন্য বা গণ্যমান্য কোনো ব্যক্তিরা আসলে এখানে তাদের অবতরণ করা হয়। আর এখান থেকেই মূল প্রাসাদে তাদের যাওয়ার অনুমতি আছে এবং জনসাধারণের জন্য তাদের আমরা জনসাধারণ যাইতে পারবো না, ভিতরে প্রবেশ করতে পারবো না। দেশে উচ্চপদস্থ কোনো লোক আসলে তারা ভিতরে ঢুকতে পারবে। আর এটা হলো হেলিপ্যাডের জায়গা, এখানে হেলিপ্যাড অবতরণ করতে পারবে। এই হলো। আর এটা মূলত এই মূল প্রাসাদের সামনের অংশে একটা মাঠে এই হেলিপ্যাডটি রাখার বানানো করা হয়েছে। উত্তরা গণভবনের যা দেখার দেখলাম। আজকের ভিডিও এখান থেকেই। আবারও কখনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কোনো প্রাচীন নিদর্শন জায়গাতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।